ভারতের প্রধানমন্ত্রী সাফল্যের তালিকায় যোগ হলো নতুন পালক। কুয়েতের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান দ্য অর্ডার অফ মুবারক আল কবীর প্রদান করা হলো নরেন্দ্র মোদীকে। এটি প্রধানত রাষ্ট্রপ্রধানদের দেওয়া হয় কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে বিশেষ অবদানের জন্য। কুয়েতে 2 দিনের সফরে গিয়ে এই বিরল সম্মান গ্রহণ করলেন নরেন্দ্র মোদি। এর আগে বিল ক্লিন্টন এবং জর্জ বুশের মতো নেতারা কুয়েতের এই সম্মান পেয়েছেন। নরেন্দ্র মোদি এই সম্মানপ্রাপ্ত ভারতের প্রথম প্রধানমন্ত্রী। গত শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কুয়েত সফরে পৌঁছান। তাকে দেওয়া হয় রাজকীয় অভ্যর্থনা। কুয়েতের বায়ান প্রাসাদে মোদীকে গার্ড অফ অনার দেওয়া হয়। এছাড়াও কুয়েতের শাসকদের সঙ্গে বৈঠক করেন তিনি।